এখানে ভালো 100 বর্থায় আর যদি ইথায় তা মাসে ইনকাম হবে না আমি 80,000 টাকা।
নিজেই খাটো ফোটা খাওয়ালাও, লক্ষ লক্ষ টাকা বানাও।
হুম
লতাটা যদি রোগ ব্যাধি যদি কিছু না থাকে তো একটা লতা পানের 20 বছর থাকে, আর যদি রোগ ব্যাধি থাকে এখন লাগাইছি এক বছরের ভিতরে শেষ।
হুম হুম হুম। বরিশাল বানারীপাড়ার সলিয়াবাকপুর ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে পানের চাষ করে তারা স্বাবলম্বী হয়েছেন এবং তারা নিজ এলাকাকে সমুজ্জ্বল করেছেন। চলুন তাদের মুখে বিস্তারিত শোনা যাক। বরিশালের ভাষায় পানের বর, এর প্রকৃত নাম হচ্ছে পানবরজ। পান বিক্রি করে মানুষ কিভাবে স্বাবলম্বী হচ্ছে সেটা আমরা জানার জন্য আমরা এখানে যাচ্ছি। Let's get started. এখানে কয় শতাংশ আপনার এই একটা বরে?
12-14% মনে হয় যা আছে।
এই শুধু পানির বর নিয়েই আছেন, তাতে এতে কি পোষায় আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভালো যদি জমি নেয় তাহলে লাভবান হওয়া যায়।
বলেন। হ্যাঁ, আচ্ছা, আপনি মনে করেন এখানে যা আছে বলা যেতে পারে আপনার এখানে কত ইনকাম বাৎসরিক হতে পারে?
এই জায়গায় 1 লক্ষ টাকা ইনকাম হইতে পারে।
তাহলে আপনি 12 শতাংশ জায়গা বা 15 শতাংশ জায়গা আপনার প্রায় লক্ষাধিক ইনকাম আছে।
হ্যাঁ আচ্ছা,
তো এটা আসলে আমাদের জন্য একটা ভালো সংবাদ। এই কাজটা কি কোনো বেকার যারা বসে আছে তারা কি করে সাকসেসফুল হতে পারে?
এখন মনে করেন যারা এটা শেখার দরকার দাদা,
পরিত্যক্ত অনেক জায়গা আছে আমাদের দেশে, কিন্তু আসলে এই ধরনের সবাই তো উদ্যোগ নেয় না।
যে যেটা জানে সেইটাই সে করে।
কিন্তু এখানে অল্প জায়গার ভিতরে আপনি যে একটা ভালো ভালো একটা ইনকাম করতেছেন, মাসে প্রায় 10,000 টাকা আসতেছে বা 15,000 টাকা, তার বাইরে যাওয়া লাগে না, আপনি অন্য তার কাজ
হুম হুম হ্যাঁ, না
100 বর থাকে অরিজিনাল 100 যদি পাকা বর থাকে আর যদি ভালো
পেশা যাওয়া লাগে না। হ্যাঁ,
ধরুন 100 শাড়ি
মাটি হয়
হুম,
তা বাহির লাগে না,
তা আপনি বিদেশ যাই 80,000 টাকা ইনকাম পারবেন না মাসে।
হ্যাঁ, হুম
আর এই যেহেতু এখানে ভালো 100 বর থাকে আর যদি ইথায় তা মাসে ইনকাম হবে না আমি 80,000 টাকা।
হুম,
এক লোক চরে বরদেশে, চরে বরদেশে হয়ে মাছ 100 বর দিয়েছে, ভালো খন্দ পাতা হয়েছে, মাসে 1 লক্ষ টাকা নামছে পানের পান লতায়।
হ্যাঁ, চরে। তাই কয় শতাংশ জায়গায়?
ধরেন 20 অতিরিক্ত 22।
এই 22 শতাংশ জায়গার ভিতরে 1 লক্ষ টাকার বেশি ইনকাম হয় যদি মাসে।
হ্যাঁ, ইনকাম হয় মাসে, যদি লতা ফতা ভালো যদি হয়, আল্লাহ দেয় পান টান ভালো
তাই
ভালো বল লাগবে,
ভালো ভালো লাগবে, জায়গা ভালো লাগবে, জায়গার উপর নির্ভর।
জায়গা বলতে ভালো মন্দ কিভাবে বোঝা যায়?
ভালো মন্দ মাটি দিয়ে পরীক্ষা টরীক্ষা করলে ভালো মন্দ বোঝা যায়।
ভালো নতুন মাটি, উর্বর মাটি,
ভালো নতুন নোনা ফোনা যদি করেন তাহলে ভালো হইবে না চিকিৎসা।
হ্যাঁ, এই যে মাটি দিয়েছে না, এই যে মাটি দিয়ে, এই মাটিটা হচ্ছে মৌসুম না, আবার আঠাল মাটি।
হুম, ও তাই
হ্যাঁ, এই আঠাল মাটি ভালো হয়,
ভালো কোন মাটিতে 10 মাটি।
এই পানে তো দরকার, এটা তো যেহেতু চলে, এটা তো
হ্যাঁ, এরা সব জায়গায় যাইবে, বিদেশে সব বিদেশেও চালানো।
কিন্তু এইসব ব্যাপারে সরকার কোনো উদ্যোগ নেয় না।
সরকারি কোনো সহযোগিতা পাচ্ছেন?
না না,
এটা ভিতরে কোনো সরকারি সহযোগিতা নেই, নিজেই খাটো ফোটা খাওয়ালাও লক্ষ লক্ষ টাকা বানাও।
হুম
এই দুই কেন্দ্রে পরে যদি লতা কৃষি আল্লাহর রহমতে দিয়ে যায়, যদি ভালো হয় চাষ, যদি এটা আল্লাহর উপর নির্ভর।
হুম হুম
এমনভাবে পরিমাণে লতা হয়েছে, লতা কেন গ্রামে চাহিদা হয়েছে বেচছে, কেন এই দুই কেন্দ্রে পরে 1 লক্ষ টাকা লতা বেচা যায় বছর।
হুম।
তারপর বর যেগুলো
হ্যাঁ, বরাবর যেগুলি তেগুলি এটা জমির উপর নির্ভর, আর এই যে চাষের উপর নির্ভর এগুলো।
বাংলাদেশে যারা বেকার ঘোরে অথচ কাজ করতে পারে কিন্তু করে না, বোঝে না যে কি করবে, অনেকে জায়গা জমি আছে কিন্তু আসলে তাদের জন্য কি মেসেজ আপনি দিবেন বলেন?
এখন মনে করেন হেরা যদি এই হিসেবে চাষ করে, ঠিক আছে, আমাদের এলাকা দিয়ে লোকজন নিয়ে কাজ করাইয়া তারা তা করে শিখিয়ে দিয়ে এলেও তারা ওই কাজের পেজে নিয়ে তৈরি গেল,
হুম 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 তা সেটা স্বাবলম্বী হতে পারে তারা, কারণ দেশে অর্থনীতি কিন্তু তাতে মানে উন্নতি হবে।
তারা হইতে পারে, উন্নত হবে।
কিন্তু আসলে আমাদের অর্থনীতি উন্নতি হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা বেকার থাকবো। আর এই চ্যানেলটা কিন্তু বেকার যারা আছে বা অলস প্রকৃতির যারা লোক তাদের জন্য কিন্তু সচেতনতার জন্য এই ভিডিও তৈরি করা।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ কামাল মোল্লা।
কি নাম জানো আপনার? নাম কি ভাই?
আমার নাম হচ্ছে আলমগীর হোসেন হাওলাদার।
সব কাজকেই সম্মান দিয়ে আমরা কাজকে সমুন্নত করে জীবনকে সুন্দর করার চেষ্টা করি, দেশকে উন্নতির চরম শিখরে আরোহণ করার চেষ্টা করি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন এবং ভালো মন্দ কমেন্টে জানাবেন। Thanks for watching.